বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যে ব্যাপারে আলোচনা করব, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আর যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা, মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, যদি পারেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আজকের যে বিষয় হলো, যাদের শত্রু অনেক বেশি, বিচারে আচারে গেলে দেখা গেল কি আপনার পক্ষে কোনো লোক নাই বা আপনার পক্ষে কোনো কথাও কেউ বলতে চায় না, এই ব্যাপারে আজকের আলোচনা। আজকের আলোচনাটা হইল আপনার একটি ঘরোয়া ভাবে একটি টুটকা। এই টুটকাটা যদি আপনারা ব্যবহার করেন বা করেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনারা 100 100 উপকার হবে। আর যদি কোনো লোক আমারে দেয়া কাজ করাইতে চান, তাহলে আপনারা কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করাইতে পারেন। প্রয়োজন বোধে স্টাম্প করবেন, যে টাইম দেবো এই টাইমের ভিতরে কাজ না হলে আপনার টাকা ফেরত নিয়ে যাবেন। এর চেয়ে বেশি বলার কিছু নাই। যে কোনো কাজ আপনারা করাতে পারবেন। আর যদি কোনো লোক কোনো কবিরাজি শিখতে চান, জানতে চান, তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। অনলাইনে শিক্ষা দেওয়া হয় এবং আইসো শিখতে পারবেন। জিন, পরি, মক্কল স্বাধীন করতেন, মক্কলের দ্বারাতে কাজ করাইতেন, জিনের দ্বারাতে কাজ করাইতেন, পরির দ্বারাতে কাজ করাইতেন, সম্পূর্ণ কাজ করাইতে পারবেন গ্যারান্টি সহকারে। যদি কেউ শিক্ষার ইচ্ছা থাকে, শিখতে পারবেন, অনলাইনে শিখতে পারবেন, আইসো শিখতে পারবেন। যদি কোন জন্য আরো অন্য কিছু শিখতেন, তাও শিখতে পারবেন। গাছগাছড়ার চিকিৎসা ও শিখতে পারবেন, যেই গাছগুলা দিয়ে সেটা মনে করেন মারাত্মক মারাত্মক ধরনের ডিয়ারিং ডিয়ারিং কাজ করা হয়। পূর্ব যুগে কোনো ডাক্তার ছিল না, এলোপ্যাথিক ওষুধ ছিল না, একমাত্র গাছগাছড়ার চিকিৎসাই রোগ মুক্ত হইত। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না। আপনারা আজকের যে বিষয়টা আমি বলবো, যদি এইটা নিয়ম মতে করতে পারেন, তাহলে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনারা 100 100 ফলাফল পাবেন। সর্বপ্রথম সংগ্রহ করতে হবে আপনার একটি জ্যৈষ্ঠ মধুর গাছ। আমি স্ক্রিনে আপনার এটা দিয়ে দেবো, গাছের ছবিটা দিয়ে দেবো। আপনারা এই গাছটা আপনারা সর্বপ্রথম সংগ্রহ করবেন। যে কোনো বাংলাদেশের মোটামুটি বড় বড় যে নার্সারি আছে, এই নার্সারিতে খোঁজ করলে আপনারা গাছটা পাইবেন, জ্যৈষ্ঠ মধু গাছ।
এই গাছটা আপনারা কিনা বাজার থেকে আনবেন, আনার পরে মনে করেন যে না গাছটা আপনার যে পটের মাঝে থাকবে, ওই পটের মাঝে আপনার বাড়িতে না যে কোনো জায়গাতে একটা ভালো জায়গাতে এটা রাখবেন। রাখার পরে যেদিন দেখবেন যে না আপনার পুষ্যা নক্ষত্র, যদি কেউ পুষ্যা নক্ষত্র না চিনেন, না বুঝেন, তাহলে আপনারা আরেকটা কাজ করতে পারেন। আপনার শনিবার বা মঙ্গলবার যেদিন আপনার পরে এই তারিখে মনে করেন যে না পড়ব আপনার আমাবস্যা, আমাবস্যা যেদিন মনে করেন পড়ব এবং মঙ্গলবার হোক বা শনিবার হোক, এছাড়া বাকি দিন যদি হয় তাহলে এই কাজ করলে আপনারা কাজ পাইবেন না। অথবা শনিবার বা মঙ্গলবার হতে হবে আর আমাবস্যা হতে হবে। এই আমাবস্যার দিন যদি মনে করেন যে না আপনার শ্বাসটা বন্ধ করে সেরা পূর্ব থাকবে আপনার মুখ, পশ্চিমে থাকবে আপনার পাচন। তারপরে আপনারা করবেন কি, ওই গাছটারে ধরবেন, ধরে সেরা বলবেন যে ও সত্য যুগের গাছ কলির যুগে জাগো, আমি যেই কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো। আপনার মনের বাসনাটা ওই গাছটার মধ্যে ধরে সেরা বলবেন, বলে সেরা গাছটা শ্বাসটা বন্ধ করে আপনারা গাছটা তুলে নেবেন। তোলার পরে ওই গাছটার উপরে আপনারা সূরা ফাতেহা, সূরা ফাতেহা পড়বেন তিনবার। সূরা ফাতেহা কি বলে পড়বেন তিনবার? বিসমিল্লাহি রহমানির রহিমিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। যদি বলেন যে না আলহামদুলিল্লাহ হবে না, হামদুলিল্লাহ। আর বিসমিল্লাহি রাহমানির রহিমিল, রাহমানির রহিমিল, আর বাকি অংশটা সম্পূর্ণ ঠিক আছে। এই কথা কয়ে সেরা আপনার মনের বাসনাটা ওইটার উপরে আপনারা বলবেন, বলে সেরা তিনবার পরে তিনটা ফু দিবেন। এর আগে আপনার দুরূদ শরীফ পড়ে নেবেন 11 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বেন 11 বার। পড়ে সেরা তিনবার সূরা ফাতিহাটা পড়ে সেরা ফু দিয়ে সেরা আবার দুরূদ পড়বেন 11 বার লাস্টে। পড়ার পরে ওই একটা টুকরা যদি মনে করেন আপনি তামার তাবিজের ভিতরে বইরা বা মাদুলের ভিতরে বইরা সেরা আপনার কোমরের মাঝে বাইধা যাইতে পারেন যে কোনো বিচারের মাঝে বা যে কোনো শত্রুর কাছে।
সম্পূর্ণ লোক বোবা হয়ে যাবে, পক্ষ আপনার আসবে। যদিও মনে করেন জায়গা জমিন লিয়া, দলিল লিয়া বা যে কোনো জিনিস লিয়া সেটা মনে করেন কোনো বিচারের মাঝে আপনি গেছেন, আপনার পক্ষে কোনো লোক নাই, আল্লাহর তরফ থেকে সব লোক আপনার পক্ষে হয়ে যাবে। ওই লোকের যদি টাকা হয় তাই, পয়সা হয় তাই, ওই লোকের পক্ষে আপনার কথা আসবে না, আসবে একমাত্র আপনার পক্ষে কথা। কারণ মুখের সময় তাদের বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনারা কাজ করেন, কাজ করে কমেন্ট করে জানাবেন যে না হুজুর কাজ করছে, হচ্ছে না। আর যদি আপনারা কাজ পান, তাহলে আল্লাহর কাছে আমার লেগে একটু দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি আপনার কাছে কোনো টাকা চাইছি না, পয়সা চাইছি না, শুধু এইটুকুই আমি চাইছি, আপনারা কাজ করেন, শত্রু বিনাশ হয়ে যাবে, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি। তবে এখানে আমি শেষ করলাম। যদি কোনো জিনিস না বুঝেন, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা দয়া করে ফোন দিয়ে বুঝবেন। বাবা জান, কারণ হলো কোন, আমি মুরব্বী মানুষ, আমি এত কিছু গুছাই বাছাই মানুষের মতন বাটপারি চাটপারি কথা কইতাম পারি না। যতটুকু সত্য আছে আমি অতটুকু কয়ে দিছি। আপনারা কাজ করেন, উপকার পান, এটাই আমি দোয়া করি। তবে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।